গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, একটু অনুমতি দেন, দুশমনগুলি চতুর্দিকে ঘেরাও করা, একটু অনুমতি দেন, অনুমতি দেন, আমাকে লাগবে না, আমার হাসান হুসাইন শুধু একটু অনুমতি দিয়া দেন, ওই বান্দরগুলির এক মিনিটও লাগবে না, ওখান থেকে সরায় দিবে। আমার হাসান হুসাইনের সামনে ওরা টিকতে পারবে না, একটা বার শুধু অনুমতি আপনি দেন। ওসমান গনি বলতেছে, আলী, ও আলী, আমি ওসমান চাই না মদিনায় আমার কারণে রক্তপাত ঘটুক। এরে আলী, আমি আজকে জোহরের নামাজ পড়া আমি একটু ঘুমাইছিলাম, তন্দ্রার ভাব আইছিল, তখনই আমার মায়ার নবীর স্বপ্নে দেখছি, নবী আমাকে বলতেছেন, ওসমান, আমি নবী সব দেখতেছি, তোমার সাথে কি হয় আমি দেখতেছি রে ওসমান, তোমার সাথে জুলুম হচ্ছে, আমি দেখতেছি ওসমান তোমার সাথে অন্যায় হচ্ছে, আমি নবী সব দেখতেছি, সব শুনতেছি, এরপরে তোমাকে বলি, যদি তুমি বদদোয়া দাও, আমি নবী আল্লাহ আমাকে জানাইছে, তুমি যদি বদদোয়া দাও, তুমি যদি কোনো উদ্যোগ নেও, দুশ্মনগুলি সব হালাক হয়ে যাবে। আর যদি তুমি সবর করো, তাহলে রোজা রাখছো দুনিয়ায়, ইফতার করবা আমি নবীর সাথে। সুবহানাল্লাহ। যদি সবর করো, ইফতার করবা আমি নবীর সাথে। ও আলী, আমি স্বপ্নে দেখেছি আমার নবী বলেছেন ইফতার করতে, অতএব দুনিয়ার রিজিক আমার বন্ধ হতে পারে, কিন্তু ইফতার নবীর সাথে হবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। আমাকে কোরআন দাও। আসরের নামাজ পড়ে বিবিকে বলতেছেন, আমাকে কোরআন দাও। আল্লাহর কোরআন নিয়ে তিনি তেলাওয়াতে বসে গেলেন, বসে গেলেন। এইদিকে দুশমন দেয়াল টপকায়া মেন দরজা দিয়ে ঢুকতে সাহস করে নাই, গেটের দুই পাশে হাসান হুসাইন দাঁড়ায় আছেন, এজন্য গেট দিয়ে ঢুকার সাহস দুশমন করে নাই। দেয়াল টপকায় তারা ভিতরে ঢুইকা ওসমান গনি তিলাওয়াত করা অবস্থায় মাথায় আঘাত করলো, ফিনকি দিয়া রক্ত আল্লাহর কালামের পৃষ্ঠায় পড়লো, আল্লাহর কালামের পৃষ্ঠায় পড়লো। বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, মনে রাখবা, যার আমল দুনিয়াতে যেমন, ওই আমলের সাক্ষী হবে আল্লাহর দরবারে তেমন। আমি আল্লাহর কোরআন পড়তেছি, কোরআন হবে সাক্ষী। আমি খেলাধুলার মঞ্চে আছি, নাটক সিনেমার মঞ্চে আছি, ওই নাটক সিনেমা খেলাধুলা হবে আমার বদ আমলের সাক্ষী। আল্লাহ পাক জমিনটার একটা, আল্লাহ পাক জমিনটারে সিসি ক্যামেরা বানায় রাখছেন, সিসি ক্যামেরা। এ বান্দা শুন, দুনিয়ার জমিনটারে আমি আল্লাহ সিসি ক্যামেরা বানায় রাখছি, কই যাও, কই করো, কি করো, কোথায় হাঁটো, কি বলো, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে, রেকর্ড।
সব কিছু রেকর্ড হয়ে থাকবে, আল্লাহর কাছে সাক্ষী দিবে। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই মানুষগুলাকে আল্লাহ হাসরের মাঠে এরকম ভাবে বলবেন, বান্দারে তোমার কাছে কম আওয়াজ যায় নাই, কম দাওয়াত পৌঁছে নাই, যদি কোরআন রে বন্ধু বানাইতে পারতা, আজ হাসরের মাঠে কোরআন তোমার পক্ষে আমি আল্লাহর দরবারে বহুত বড় বহুত বড় উকিল হয়ে আসতো। আহ ভাইরা আমার, একটা ঘটনা শুধু শোনাই, শুনেন দেখেন। লোকটা জীবনে কোরআন পড়া জানতো না, কোরআন পড়া জানতো না, বৃদ্ধ হয়ে গেছে। ভারতের ঘটনা, দারুল উলুম দেওবন্দের পাশেই একটা দ্বীপ এলাকা, চর এলাকা, চর, মানুষজন নতুন করে বসতি স্থাপন করেছে। এই বসতি করার ভিতরে একজন বৃদ্ধ মানুষ মারা গেছে। এখনো কোনো মসজিদ এখনো কোনো মসজিদ তাদের মধ্যে তারা এখনো বানাইতে পারে নাই, কোনো মাদ্রাসা নাই, মসজিদ নাই, আলেম নাই, উলামা নাই, ইমাম নাই। লোকটা মারা যাওয়ার পর মানুষগুলা পড়ে গেছে বিপদে, যে এই মানুষটারে কেমন করে আমরা দাফন করব, কেমন করে জানাজা দিব, কেমন করে তারে গোসল করাবো। কয় আমরা তো ভালো করে কিছুই বুঝি না, আলেম ওলামা কেউ তো নাই। এরপরে দেখে কয় তাহলে একটু মেইন রোডে চলো, আমাদের রাস্তার পাশ দিয়েই তো শহরে যাবে মানুষ, দেখি কোনো একজন মুসলমান অথবা কোনো একজন আলেম পাই কিনা। তারা রাস্তার কিনারায় যায় দাঁড়ালো, দেখে একজন মুত্তাকি পরহেজগার, একজন আল্লাহওয়ালা মানুষ, একদম লেবাস দাঁড়িয়ে একজন মানুষ আসতেছে। কয় ভাই আমরা বড় বিপদে পড়েছি, এই ভাইটা মারা গেছে, এখন কি করা লাগবে, কেমনে কি করা লাগবে কিছু বুঝি না, কিছু জানি না, একটু সাহায্য যদি আপনি করতেন। মুসলমান লোকটাই কয় ঠিক আছে, অসুবিধা নাই, আমি সাহায্য করতেছি, আপনারা সহযোগিতা করেন। গোসলের ব্যবস্থা হলো, কাফনের ব্যবস্থা হলো, জানাজাও পড়ানো হলো। এরপরে লোকগুলি কয় আপনি যদি একটু কষ্ট করে কবরে রেখে যাইতেন। কয় আমার অফিসের টাইম হয়ে গেছে, ঠিক আছে চলো তাও করি। কবরের মধ্যেও সে রাখলো। এরপরে অফিসের দিকে রওনা দিল। ওরা মাটি চাপা দিতেছে, অফিসে ঢুকবে, পরিচয়পত্র চায়, কিন্তু পরিচয়পত্র পকেট থেকে পড়ে গেছে কখন আল্লাহর বান্দার খেয়াল নাই।
আমাকে একটু সুযোগ দেন, মনে হয় ওই কবরে পড়ছে যেই কবরে আমি লাশ রাখছিলাম, বুক পকেট থেকে পরিচয় পত্রটা পড়ে গেছে, আমাকে একটু সুযোগ দেন আমি নিয়ে আসি। সে গেল, যায় দেখে মানুষজন মাটি চাপা দিয়া মাত্র চলে যাবে চলে যাবে। ভাইরে একটু সুযোগ দিবানি, একটু সহযোগিতা সাহায্য করবানি? কয় কি? কয় আমার পরিচয়পত্র আইডি কার্ড কবরের ভিতরে পড়েছে, আমি নিশ্চিত, অতীব জরুরি, আমার কার্ডটা একটু দিবানি সুযোগ, আমি মাথার পাশ দিয়ে একটু গর্ত করব, তারপরে পরিচয়পত্রটা নিয়ে আসব। মানুষজন কয় অসুবিধা নাই, আপনি আমাদের এত বড় উপকার করছেন, আমরা কেন আপনার এতটুকু উপকার করব না, আমাদের জন্যই তো এমন হইছে। মাথার পাশ দিয়া যখন গর্ত খনন করল, কবরের দিকে তাকাতেই দেখে পুরা কবরটা নূরের আলোতে চমকায়, আর এমন এক সুঘ্রাণ, দুনিয়ার কোনো সুঘ্রাণ নয়, পুরা এলাকাটা সুঘ্রাণে মোহিত হয়ে গেল। কবরের ভিতরে ওই আইডি কার্ডটা চমকাইতেছে, আর পুরা কবরটা নূরের আলোতে ঝলমল ঝলমল করে। হইচই পড়ে গেল, এলাকার মানুষজন জানাজানি শুরু হলো। দারুল উলুম দেওবন্দের তখন মুহতামিম, দীর্ঘদিনের তিরিশ বছরের মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ, তিনি বলেন আমরাও খবর পাইলাম, সেদিনের ঘটনা বলছি, বেশি আগের নয়। তিনি বলেন আমরাও খবর পাইলাম, আমি নিজে গেলাম দেখতে। আমি যখন ওই কবরের পাশে গেলাম, কবরের পাশে যায় যখন কবরের আলো দেখলাম আর আমি সুঘ্রাণ পাইলাম, নিজের অজান্তে চোখ দিয়ে দর দর করে আমার পানি পড়তেছে, কানতেছি আর মানুষকে বলতেছি, ও মানুষেরা রে শোনো, এই আলো দুনিয়ার কোনো আলো নয়, এই সুঘ্রাণ দুনিয়ার কোনো আতরের সুঘ্রাণ নয়, আলোটাও জান্নাতি, ঘ্রাণটাও জান্নাতি। সুবহানাল্লাহ। সোজা তিনি চলে গেলেন বাড়িতে, যায় মেয়েটাকে জিজ্ঞেস করলেন, তোমার আব্বার আমল কি ছিল একটু বলো, তোমার আব্বার আমল কি ছিল একটু বলো। তখন বলতেছে, উস্তাদজি বড় কোনো আমল মনে পড়ে না, যদ্দূর আমি জানি আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তেন, আর ফজরের পর মাগরিবের পর দিনে দুইবার কোরআন তেলাওয়াত করতেন। ওই যে তাকের উপরে আল্লাহর মালিকের কালাম, আব্বা ওই কোরআনখানা ওইখান থেকে নামাইতেন, নামায় তিনি কোরআন নিয়ে বসতেন, ভালো করে পড়া জানতেন না, চেষ্টা করতেন ভালো করে পড়ার।
চেষ্টা করতেন ভালো করে পড়ার, এরপর পড়তে জানতেন না, যা পড়তে জানতেন না সেখানে আঙ্গুল ঘোরাইতেন, প্রতি পৃষ্ঠার নিচে নিচে আঙ্গুল ঘোরাইতেন আর বলতেন, মালিক আমি তো তুমি এখানে কি লেখছো পড়া জানি না, অর্থ জানি না, আল্লাহ এটা আমার বড় বদনসিব, আমি মুসলমান হইয়া তোমার কালাম জানলাম না, তুমি কি লিখছো কি কইছো, যে কোরআনের খাতিরে আমারে তুমি দামি বানাইছো, এই কোরআনে কি আছে আমি জানলাম না, আমি বা মানলাম, আমি বুঝলাম না, কিন্তু মালিক আমি আঙ্গুল ঘোরায় ঘোরা বলে দিলাম, এই লাইনে তুমি যা বলছো সব আমি বিশ্বাস করি, এই লাইনে তুমি যা বলছো সব আমি বিশ্বাস করি। এইভাবে আঙ্গুল ঘোরাইতেন আর চোখের পানির ফুটা কোরআনের পৃষ্ঠায় পড়ত। এই কথা বলতেই হাকিমুল ইসলাম বলেন, আমি কোরআন খালাসা এখান থেকে নামাইলাম, নামাই আমি কোরআন বের করলাম। যে কোরআনখানা ইনি পড়তেন ওই কোরআনখানা বের করে দেখি কোরআনের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনের নিচে নিচে তার আঙ্গুলের দাগ পড়ে গেছে। প্রতিদিন যে আঙ্গুল ঘোরাইতো আঙ্গুলের ছাপ পড়ে গেছে, ছাপ, আর পৃষ্ঠায় পৃষ্ঠায় এখনো চোখের পানির ফুটা লেগে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এত দামি, এত সম্মান, এত ইজ্জত আল্লাহ পাক দিলেন একজন মানুষ যে শুধু মহব্বত কইরা, দিল থেকে মহব্বত কইরা সে কোরআনকে কাছে রাখতো, কাছে ডাকতো, কাছে রাখতো। অথচ আজকে আমাদের মধ্যে আগ্রহটাই নেই, এই আগ্রহই নেই। যেখানে নবী বলেছেন নবীরাও এত বড় সুপারিশ করতে পারবে না, কোরআন যত বড় সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রু। আল্লাহ নবী হাদিসে বলেন লা মালাকুন, লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন, লা নাবিয়্যুন কোন নবী, ওয়ালা মালাকুন কোন ফেরেশতা, ওয়ালা গায়রু কেউ না কোরআনের মতো সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ। আর আজকে এক্ষেত্রে আমরা অবহেলায়, এক্ষেত্রে আমরা অবহেলায়। আহা হা, আল্লাহর কোরআন ঘরে থাকবে কোন অবস্থায় দেখা যায় অনেক ঘরে আছে টেলিভিশনের কাবার আছে, কোরআন শরীফের কাবার নেই, বস্তুনি নেই, দোলাবালি পড়তেছে, দোলাবালি পড়তেছে, অবহেলায় কোরআন পড়ে আছে। যে কোরআনের কারণে আল্লাহ এখনো জগৎ টিকায় রাখলেন। জিব্রাইল আমিন বলে কিয়ামতের আগে আল্লাহ বলবেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, কোরআন যতদিন জমিনে থাকবে, কোরআনের হরফ থাকবে, এই জমিন আমি আল্লাহ ধ্বংস করতে পারবো না।
কোরআনের হরফগুলি উঠে আনো। কিয়ামতের আগে বাংলাদেশের মুসলমান দেখবে কোরআন আছে, পৃষ্ঠা আছে, হরফ নাই। ভারতের মুসলমানকে জিজ্ঞেস করবে, ওরা বলবে হ্যাঁ আমরাও তো দেখতেছি কোরআনের পৃষ্ঠা আছে, হরফ নাই। আরবে জিজ্ঞেস করবে, ওরাও বলবে কোরআন আছে, হরফ নাই, কোনো লেখা নাই, সাদা পৃষ্ঠা। তখনই উলামায়ে কেরাম বুঝে যাবে দুনিয়ার হায়াত শেষ, দুনিয়ার হায়াত শেষ। তাহলে যেই কোরআনের খাতিরে আমারে আপনারে আল্লাহ বাঁচায় রাখলেন, আমার ঘরে রহমত নাজিল করতেছেন, আমার রিজিকের ব্যবস্থা করতেছেন, আমার সুস্থতার নিয়ামত দিচ্ছেন, এখনো গাছ আমাকে ফুল দেয়, ফল দেয়, এখনো নদী আমাকে মাছ দেয়, এখনো বাতাস আমাকে অক্সিজেন দেয়, এই সব কিছু যার নিয়ামতে, যার ওসিলায়, আজকে সেই কোরআন আমার কাছে অবহেলিত, অবহেলিত। সব জিনিসের মূল্য করি আমি, কিন্তু কোরআনের মূল্য আমার কাছে কম, নজর কম। এতটুকু যদি আজকে নিয়ত করি যে আমরা আজকে থেকে আজকেই যে খবর নেব কার ঘরে কয়খানি কোরআন আছে, এ কোরআন বের করব, বের করে কোরআন মুছব, মুচ্ছা তারপরে আমরা টেইলারের কাছে যাব, যাইয়া আল্লাহর কোরআনের একটা কাপড় দিয়া বস্তুনি বানাবো। এই নিয়তটা কারা কারা করতে পারে একটু হাত উঠায় দেখান তো আল্লাহকে। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো। যাই আজকেই আজকেই নিয়ত, মসজিদে বসে ওয়াদা দিছি, আমরা মসজিদে বসে ওয়াদা দিছি আল্লাহর কাছে, আজকে ঘরে যাই আল্লাহর কোরআনকে বের করব, বের করে মুছবো, চুমু খাবো, বুকে লাগাবো। এতদিন যে এতদিন যে আমি তার সাথে তার হক নষ্ট করেছি, এতদিন যে আমি তার কলিজায় ব্যথা দিছি, এজন্য পারলে এক ফোঁটা চোখের পানি ফেলাবো। তারপরে আল্লাহর কোরআন লইয়া কোরআন মুইসা আমরা বস্তুনির ব্যবস্থা আজকেই করব, একটা ঢাকনার ব্যবস্থা করব টেইলারের কাছ থেকে। আর আরেকটা কাজ হলো নিয়ত করি, আমাদের মসজিদে যেহেতু এশার পরে কোরআন শিক্ষার তালিম হয়, একজন ভালো একজন উস্তাদ আসছেন কোরআন শিখাইতে, অনুরোধ করব আল্লাহর কালাম শিখার কোনো বয়স নাই। আমি যদি বৃদ্ধ বয়সও এই তালেবে এলেমের খাতায় নাম লেখাই, কোরআনের শিক্ষার্থীর খাতায় নাম লেখাই, আল্লাহর দরবারে এই অবস্থায় মরণ হলে একজন তালেবে এলেমের নামে কোরআন শিক্ষার্থী এই নামে আল্লাহর দরবারে হাজিরা দিব। আর নবী বলেন কোরআন শিক্ষার করার অবস্থায় যার মৃত্যু হয়, হাসরের মাঠে আল্লাহ তার শহীদের মর্যাদা দান করবে, শহীদের মর্যাদা দান করবে। এজন্য বয়স্ক যারা তাদের জন্য আরো বেশি জরুরি যে হ্যাঁ আমি এই শিক্ষায় শিক্ষার্থী হওয়া অবস্থায় যেন আমার মরণটা হয়ে যায়। জীবনে কত ভুল করেছি, কত অন্যায় করেছি, সার্থক হয়ে যাবে যে আমি আল্লাহর কোরআনের এক একজন ছাত্র ছিলাম, আমি কোরআনের শিক্ষার একটা ছাত্র ছিলাম, ওই অবস্থায় আমার মরণ হয়েছে, কপাল খুলে গেল, তার কপাল খুলে গেল। এটা আল্লাহ পাক যদি কবুল করে, যদি আল্লাহ আপনারে মায়া করে, এই অবস্থায় আল্লাহ মৌত দিবে একজন ছাত্র বানায়া।
একজন ছাত্র বানায় মৌত, কোরআনের ছাত্র বানায় মৌত তখনই হবে যখন আল্লাহ তারে ভালোবাসবে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ তারে খুবই পছন্দ করবে, ভালোবাসবে। কারণ মরণটা মানুষের হাতে না। চেষ্টা করলেও আমি কোরআন তিলাওয়াত করা অবস্থায় মরতে পারবো না যদি আল্লাহ সেটাকে কবুল না করে। অতএব আমি যদি দিল থেকে দিলটারে নরম করে, অত্যন্ত দিলটারে একদম রেজা রেজা করে যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ শেষ বয়সেও তোমার কোরআনখানা আমাকে বোঝার চেষ্টা দিও, পড়ার তৌফিক দিও, সহি শুদ্ধ করে আল্লাহ তুমি আমাকে পড়ার তৌফিক দিও। দিল থেকে চাই যতটুকু পারি। বৃদ্ধ বয়সে মোট অনেকটা কি হয়ে যায়, ছোট বাচ্চারা যতটা সহজে বলতে পারে, বৃদ্ধ বয়সে বলাটা কঠিন হয়ে যায়। মুখে কি করা যায় না, যেভাবে খুশি এভাবে যায় না। মুখের খুশিতে আমার চলতে হয়, জবানের খুশিতে চলতে হয়, আমার খুশিতে জবান চলে না বৃদ্ধ বয়সে। ওই অবস্থায়ও ওই অবস্থায়ও যদ্দূর পারি দিলটারে নরম করে যদি ছাত্র বানাই, ছাত্রের খাতায় নাম লেখাই, আল্লাহ হয়তো সেটা কবুল করে নিতে পারে, পছন্দ করে নিতে পারে। কারণ ভাই, অতীত জীবনের দিকে তাকাইলে পরে আমরা আল্লাহর কাছে মুক্তি পাওয়ার বা আল্লাহর রহমত পাওয়ার কোনো আশা করতে পারি না, এত অন্যায়। হ্যাঁ হ্যাঁ দুপুরবেলা বাচ্চাদেরকে দুপুরবেলা বাচ্চাদেরকে মক্তবে পাঠান। আমাদের মক্তবে হাফেজ সাহেব আছেন, উনি পরে এখানে বাচ্চারা কমে গেছে। দেখেন বাপ মার দায়িত্ব কত বড়, কত বড় দায়িত্ব। হ্যাঁ, আপনি যদি আপনার বাসায় রেখে একজন আলেম রেখে পড়ান সহি শুদ্ধ করে, সেটা ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা যারা করি না, তারা অন্তত দুপুরবেলা মক্তবে পাঠায়, মসজিদে পাঠায় হুজুরের কাছে, এখানে সহি শুদ্ধ করে কোরআনটা শিখুক ছোট্টবেলায়। তারপরে সে যদি এটাকে চর্চা রাখে, আর চর্চা রাখানোর দায়িত্বটা বাপ মার। বাপ মা যদি একটু দেখশন রাখে, একটু শাসন করে, তাহলে তার চর্চাটা থাকবে, নতুবা চর্চাটা ভুলে যাবে। সে সকাল দুপুরবেলা আমরা মক্তবে বাচ্চাদেরকে পাঠাবো, আর এসার পরে আমরা ইনশাল্লাহ মসজিদে বসবো। পারবো না ইনশাল্লাহ? আপনাদের যাদের অফিস আছে, আমি বলি না এই কথা যে অফিস ভেঙে চলে আসেন, না, অফিস থাকলে সেটা ভিন্ন কথা। দুপুর এশার নামাজ যদি এখানে পড়তে না পারি, সেটা আমার ওজোর। এর জন্য দিলের মধ্যে একটু চুট খাওয়া দরকার যে হারে আমি অফিসটার কারণে, আমার ডিউটির কারণে পারলাম না কোরআনের ছাত্র হতে, মনে বড় ইচ্ছা ছিল। এতটুকু চোট অন্তত লাগুক, কারণ আল্লাহ কখনো মানুষের চেহারা দেখেন, আল্লাহ দিল দেখে। ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ দেখতেছে আপনার দিলের হালত। যদি সত্যি আপনার দিলের মধ্যে চোট লাগে, একদিন না একদিন আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে যে সুরতে আপনি কোরআনের ছাত্র হইয়া আল্লাহর দরবারে হাজির হবেন। সুবহানাল্লাহ।